বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা থানার উদ্যোগে বিভিন্ন এলাকায় জনসাধারণের উদ্দেশ্যে পুলিশের মাইকিং করা হয়। জনসাধারণের উদ্দেশ্যে বলা হয়, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, গুজবে কান দেবেন না, সোশ্যাল মিডিয়ায় কোনো রকমের বিভ্রান্তিকর পোস্ট করবেন না। কোনো রকম কিছু জানতে পারলেই মহেশতলা থানায় ফোন করে জানানোর জন্য বলা হয়েছে এবং মহেশতলা থানার নাম্বারও দেওয়া হয়েছে জনসাধারণের উদ্দেশ্যে।
মহেশতলাবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে নিজ নিজ এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, গুজব ছড়াবেন না বা গুজবে কান দেবেন না। সোশ্যাল মিডিয়াতে কোনোরূপ বিদ্বেষমূলক পোস্ট করবেন না বা শেয়ার করবেন না। মহেশতলা থানা ও ডায়মন্ড হারবার পুলিশ জেলার তরফ থেকে সোশ্যাল মিডিয়ার ওপর নজরদারি থাকছে। মহেশতলা থানা ও ডায়মন্ড হারবার পুলিশ জেলা সর্বদা আপনাদের পাশে আছে। যে কোনো রূপ দরকারে যোগাযোগ করুন 03324906437 ও 9147888066।